রাখতে পারবি, এই এই বোটাটা কেটে না রেখে দিবি, থেকে থাকবে, সাত দিন থাকবে।
হাওয়া লাগিয়ে দিবি।
খালি
ফুলগুলো খুব ভালো লাগছে। জলে ধোয়া নাহলে ফ্রেশ ফ্রেশ পুরো, হুম।
মানে তাজা একদম। হয়ে গেছে।
সকালবেলা দেখো মেয়েকে তো স্কুলে নিয়ে গেছিলাম, আজকে স্কুলে ভিডিওটা করিনি। আর বাজারটা তোমাদের দেখালাম, সব কাঁচা বাজার ফ্রেশ ফ্রেশ ঘুরছিলাম ওখানে, সব বাচ্চার গার্জেনের মারা এখন আমাদেরও সব বন্ধু বান্ধব হয়ে গেছে। তো যাই হোক চলো ওখান থেকে ছাকা তেলের পরোটা আনলাম, দাদা বললো ওটা খুব ভালো বানায় দমদমে। আর আলুর দম সাথে, আর কালকের বাসি রুটি ছিল তিনটে, বাবাকে দুটোর সাথে দুটো ছাকা তেলের পরোটা দুটো রুটি দিয়ে দিয়ে দিয়েছি, আমি একটা নিয়েছি আর দুটো ছাকা তেলের পরোটা নিয়ে নিয়েছি, মেয়েকে এখান থেকে খাইয়ে দেবো। আর এদিকে দাদারটা রয়েছে, আর এই যে ফ্রেশ ফ্রেশ কিছু সবজি পেয়েছি আমি ওখান থেকে কিনে নিয়েছি, ফুলকপি, বেগুন, কড়াইশুঁটি এখানে সব রয়েছে, কাঁচা লঙ্কা, ঠিক আছে, এগুলো সব পরে ঢালবো। আর এক প্যাকেট সর্ষের তেল টান পড়েছিল সেটা নিয়ে আসলাম। তো যাই হোক চলো সুপ্রীতিকে খাইয়ে দিয়ে মনে হয় ঘুমিয়ে পড়বে, কার্টুন দেখছে শুয়ে শুয়ে, ততক্ষণে খেতে থাকি চলো। তো চান পুজো টুজো সব হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার অনেকটা বেলা হলো।
দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। আর এই যে আজকে রান্না করছে আমাদের ঘরে মাস্টার শেফ হচ্ছে আজকে তোমাদের দাদা, করছে হচ্ছে মাছের ঝোল, এই যে মাছ ভেজে রাখা, আর হবে হচ্ছে বাঁধাকপি, মাছের মশলা আলু দিয়ে কষানো করবো। তো লম্বা না দেখাতেও পারছি না, পোড়ায় না, বেশি পোড়ায় না, একটু জল জল দাও, একটু জল দিয়ে দিবা। আজকে মাছটা সেট
দাও জল দাও,
হ্যাঁ
বেশি জল দেবে না, মাখা মাখা খাবো।
আটুক, তারপর মাছ দিলাম সেদ্ধ। আর এদিকে হচ্ছে দেখো বৃহস্পতিবারের পুজো আমার কমপ্লিট, ঘট বসিয়ে সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে, ওই ঘরে পুজো দিয়ে চলে এসেছি। আর আমার ঠাকুরটা এদিক দিয়ে ছিল, মা সরস্বতীটাকে একটু ঘুরিয়ে দিলাম। আর এখানে আনলাম হচ্ছে আমার গুরুদেবটা, গোপালটাকে এখানটা দিলাম।
জিনিসটা নামিয়ে দিলাম মাছের এটা।
হ্যাঁ, কারণ অনেক সময় আমি সকাল সকাল পারি না কোনো কারণে, সুবিধা অসুবিধার জন্য, মেয়েকে যাতে জল মিষ্টি অন্তত দিতে পারে, তো গুরুদেবের সামনে গোপাল কটা দিন আর কি এখানে থাকে।
চলো এরকম করে ঘুরিয়ে দিলাম পুরো জায়গাটা। চলো, আর এদিকে আমার সুপ্রীতি এখন খেলা করছে। হুম
মন্ত্র বলছে
হুম তো চলো, আমার এখানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে এটাও হয়ে গেছে। আর এদিকে দাদা করে গেছে মাছের ঝোল আলু দিয়ে মাখা মাখা। আর এখানে একটা পাঁচমিশালি সবজি। কমপ্লিট আমার এদিকে রান্না বান্না। তো এতদিন তো আমি রান্না করি, নিজের হাতে নিজের রান্না একভাবে ভালো লাগে না। এতদিন পর দাদা করলো, যেহেতু বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে, স্কুল থেকে এসে সেই যে কাজে লেগেছি, পুজো দিচ্ছি তো দিয়েই যাচ্ছি। বৃহস্পতিবার তার মধ্যে তোমাদের দেখালাম ওই জায়গাটা চেঞ্জ করেছি, ঝুল ফুল বেরিয়েছিল, অনেকটা দেরি হয়ে গেছে, সেই কারণে রান্নার দিকটা দাদা জোগাড় করে দাদাই বসিয়ে দিয়েছিল। মাছের ঝোলটা এত সুন্দর হয়েছে, মশলাগুলো শুধু আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, কিন্তু এত সুন্দর করে করেছে, পুরো অন্যরকম, মুখটাই পুরো ছেড়ে গেল। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। সাথে বাঁধাকপিটা করেছিলাম আমি, মুখটা একদম খুলে গেল, এত সুন্দর লাগলো। এখনও মেয়ে খায়নি, মেয়ে বললো তুই আগে খা তারপর আমি খাবো। ওর ভাতটা বেড়ে রাখাই আছে, আমার খাওয়া হয়ে গেলে তারপর ওকে খাওয়াবো, তাই তো? খাবি তো? চলো খেয়ে নি। মাছটা অসম্ভব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে মাছের ঝোলটা।
এগুলো সব কাটা ফেলবি। হ্যাঁ, আমি আমি আর তুলবো না, আমি একবারে হচ্ছে তুলবো। হ্যাঁ
হ্যাঁ
এ বাবা পালা রে, তোকে তো দুধ দিল রে, কেউ করছি কেউ
হুম,
আরো চাই তোর একটা একটা প্যাকেট করে দুধ
মাছ খাবে, ভীষণ সুন্দর হয়েছে মাছটা। মানে অনুষ্ঠান বাড়িতেও রিচ টাইপের বাড়ি লাগে সেরকম না, মাছটাও হেভি সুন্দর টেস্ট, রান্নাটাও ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগে, মুখের স্বাদটা একদম চেঞ্জ হয়ে গেছে। পাপা দশে দশ পেয়েছে, দশে দশ পেয়েছে ওর পাপা।
দশ পেয়েছে। কত কোনটা পেয়েছে? টিভিতে।
মানে পায়ের নিচে প্যাঁ প্যাঁ করে বেড়াচ্ছে। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু নালিশ করার আছে, ঠিক আছে বলবো। যেহেতু ব্লগটা রেগুলারলি আনছি না, তোমাদের ব্লগের মধ্যেই বলতাম, বলবো খেয়ে দিয়ে নি, যদি খেয়ে দিয়ে নি একটু সময় করে পাই, সময় একদম পাচ্ছি না, দু তিনটে দিন ধরে যা হচ্ছে আমাদের উপর দিয়ে পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না, দৌড়ে ফুল পাচ্ছি না, সময় পাচ্ছি না। এই যে খেয়ে উঠে জাস্ট একটু শোবো কি না শোবো হয়ে যাবে সন্ধে, সন্ধেবেলা উঠে দিতে যাবো, সন্ধে সন্ধে দিয়ে এসে করবো চা কফি যা হোক দিয়েই মেয়েকে পড়াতে বসতে হবে, পড়িয়ে উঠতে উঠতে করবো রুটি, রুটি করতে করতে দিতে দিতে মানে এই করতে করতেই রাত্রি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন, এত তাড়াতাড়ি সব টাইম চলে যাচ্ছে, কিছু করে উঠতে পারছি না, সেই কারণে। এই খামচে দিচ্ছে, এই ভাত দিয়ে খাবে, শুধু দেয় না ওটা, ভাত একটু নিতে হয়, পেঁয়াজ একটু নিতে হয়, পেঁয়াজটা ঝাল।
বাদ দিয়ে এখন দাও।
Good evening, welcome back to Rimpa's Life Expo channel. তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদাও খুব ভালো আছি। আজকের ব্লগ শুরু করেছি সেই সকাল থেকে, সেই বাজার থেকে দেখতে পেয়েছো, কিন্তু ইন্ট্রো দিইনি, তাই ইন্ট্রো দিতে বসলাম সন্ধ্যেবেলা। সারাদিনে তো প্রচুর কাজকর্ম থাকে, যেহেতু বৃহস্পতিবার, তারপর সকালবেলা স্কুলের সুপ্রীতি স্কুল হয়ে আমার অবস্থা ভীষণ খারাপ হয়েছে, মানে অবস্থা যা হয়েছে। দাদা পুজো জোগাড় করছিলাম, দাদা আজকে রান্নাটা করলো, নাহলে রান্না অনেক বেলা হয়ে যেত। তো যাই হোক চলো, এখন আমি সন্ধ্যেবেলা করে নিয়েছি কফি, পুজো টুজো দিয়ে দিলাম, গোপুসোনাদের সব শুয়ে ঢাকা ফাঁকা দিয়ে ওই ঘরে পুজো দিয়ে চলে এসেছি। দিয়ে বসেছি একটু কফি করে, গরম গরম কফি বিস্কুট খাই। মেয়ে ঘুমাচ্ছে, উঠলে ওকে একটু পড়াবো, পড়িয়ে নিয়ে করতে যাবো রাতের রুটি। দাদা ওখানে শুয়ে, চলো কফিটা খাই। এই যে রয়েছে দু কাপ কফি আর বিস্কুট, সাথে ফিফটি ফিফটি বিস্কুটটা। এই বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আমি গরম গরম কফিটা না মিস করে খাই, দাদা যখন উঠবে উঠবে। এখানে চলো রাতের খাবারের জন্য আটা নিয়ে নিয়েছি, আটা মাখবো, আর বাঁধাকপির তরকারি আছে। চলো, আর দাদা এখন নিয়ে এসছে হচ্ছে এগুলো কি সিঙ্গারা, তাই তো? এদিকে চলো দাদা সিঙ্গারা আর বেগুনি নিয়ে এসছে। বেগুনি সিঙ্গারা। চলো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর আমিও শুয়ে পড়েছি। চলো আজকের মতো ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। Good night, tata.